শ্বশুরবাড়ি বাংলা হোটেল বাগানে। সো এটা হচ্ছে সাটুরিয়া মানিকগঞ্জে। আমরা এখন ভিতরে যাব আর দেখব। সো এটা হচ্ছে ভিতরের অংশ। এখানে সবাই খাচ্ছে। এখানে আইসক্রিম আছে। তো যারা আইসক্রিম খাবে, আইসক্রিম আছে। বাহিরের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বাহিরের ভিউ। সবাই বসে আছে এখানে। ওমর সানি চলে গেছে, ওমর সানি ছিল একটু আগে, চলে গেছে, এখন নাই, আবার আসবে একটু পরে। সো এটা ভিডিও করা হয়েছে লাইভে, এখন ওমর সানি পাইবেন না, একটু পরে পাইবেন। সো ওমর সানি এখন নাই। সো
আমি তো আর এদিকে একটু রাখো, আমরা আগের ভিডিওতে শুধু যখন কিনা এটা আনকমপ্লিট থাকা অবস্থায় আমরা এটা একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক সাড়া দিয়েছেন। আমরা চাই আমাদের এই যার অভিনয়ে আমরা সবাই মুগ্ধ গ্রামে, ভাই হচ্ছে এই রেস্টুরেন্ট।
আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে তাদের ডেস্ক, দেখতে পাচ্ছেন ডেস্ক। এটা হচ্ছে জুস কাউন্টার, এখান থেকে জুস খাবেন। সো আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন, আপনারা যদি আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা আসতে পারবেন। এটা হচ্ছে সাটুরিয়া মানিকগঞ্জ ধামরাই। তো ধামরাই থেকে সহজে আসতে পারবেন এখানে। তো বাহিরের অংশটা দেখেন, এখানে রান্না করবে হয়তো।
সমস্যা নাই, আমি বসি। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা দিয়ে সাভার, তারপরে আপনার নবীনগর, তারপরে ধামরাই, ধামরাই থেকে আসার পরে আপনারা যখন কালামপুর আসবেন, কালামপুর থেকে আপনারা ওইখানে অটো পাবেন। তারপরে যদি বাস দিয়ে আসতে চান তাও পারবেন, বাস দিয়েও আসতে পারবেন। বাস দিয়ে আসতে গেলে আপনারা এসবি লিঙ্ক বাস দিয়ে আপনারা সাটুরিয়া নামবেন, নামার পরে আপনারা ওইখান থেকে সিএনজি, তারপরে অটো, এগুলাতে বলবেন just fire service, Saturia fire service. So এটা বললে আপনারা এখানে চলে আসতে পারবেন। সো আপনারা এখানে আসবেন। সো এখানে আসার পরে আপনারা ওমর সানি ভাইকে দেখতে পারবেন, তারপরে মৌসুমি আছে। তো আজকে আমি দেখাবো, ভিডিও করে নেব, তারপর আপনারা দেখতে পারবেন। এখানে যে ওমর সানি ভাই আছে সেটা আপনারা দেখতে পারবেন। তো সমস্যা নাই, আজকে উদ্বোধন হচ্ছে, তো সেটার জন্যই আসছি আজকে দেখতে। তো আপনারাও দেখবেন। সো যারা যারা আসতে চান তারা আইসা পড়বেন, তাহলে আপনারা এখানে আইসা এটা নতুন।
আমরা চাবো সেই দুঃখিত, জেন্টলম্যান সেলুন। তো জেন্টলম্যান সেলুনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। এবং সাটুরিয়াবাসীর জন্য জেন্টলম্যান সেলুন যেন সাটুরিয়াতে একটা শাখা হয়, সে আশা প্রত্যাশা আমাদের সাটুরিয়াবাসীর পক্ষ থেকে আমি নিজে জানাচ্ছি। ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে চেষ্টা করবো আমরা একটা দেওয়ার জন্য, কিন্তু আমাদের সেলুনটা অনেক প্রিমিয়াম সেলুন। সবাইকে আমি আমার সেলুনের একটা দাওয়াত দিচ্ছি, যেহেতু আমাদের ওমর সানি ভাই এই জায়গায় আসে, আমি আমার নিজের সেলুনের প্রমোশনও করতেছি। সেটা হচ্ছে, আর সকলে জানেন যে প্রিন্স কাট সেলুন, যে অনেকে জানেন সেটা এটা প্রিন্স মামুনের, কিন্তু প্রিন্স মামুনকে আমরা রাখছিলাম হচ্ছে প্রমোশন পার্টনার হিসেবে। তো তাদের সাথে আমাদের চুক্তি শেষ, এখন আমরা ওইটার নাম আমরা নতুন করে দিচ্ছি, সেটা হচ্ছে যে the gentleman salon Manikganj. তো আমরা এই নামটা কিছুদিনের ভিতরে আমরা উদ্বোধন করবো আমরা নতুন করে। তো আমাদের এখন আমরা আমাদের সেলুনের সকল প্রকার প্রিমিয়াম সার্ভিস আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি। তো এটা অবশ্যই জানি না, আমরা ঢাকার চেয়েও প্রিমিয়াম ক্যাটাগরি সার্ভিস দিচ্ছি, যা আমার পক্ষ থেকে আমার সাথে মানিকগঞ্জবাসীর কাছে দাবি, সার্ভিস নিতে হবে না, আপনাদের পরিবেশটা ঘুরতেছি এটা দেখার কারণে যে সেলুন কিনা বনানীতে আছে, এইরকম একটা সেলুন কিনা মানিকগঞ্জ আছে, এটা আমাদের অসম্ভব দাবি আপনারা দেখবেন। তো আশা করি অবশ্যই অবশ্যই যাব। দেখাও ভিউয়ার্স, আমরা এই হচ্ছে
সোহেল রানা কি উনি?
কখন থেকে শুরু হবে? এখন থেকে শুরু হবে। এখানে কি কি খাবার পাওয়া যায়?
হয়ে গেছে আমাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা উদ্বোধন করি। আমরা নায়ক হলেও আমাদের দোকানটা আমরা অন্যভাবে রাখি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমরা এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, দোয়া মাহফিল হচ্ছে, আমরা এইভাবে এখানে করি। আমরা শিল্পী দিয়ে গান করাই, উদ্বোধন করি না। শিল্পী দিয়ে এনে ভজনটাই হয় এরকম। আমাদের সবারই সব জায়গার মধ্যে যতগুলা সর্বপ্রথম যে এইভাবে
না, আমরা খুবই খুশি হয়েছি, কিন্তু এই যে জায়গায় যে লোকজন, যে দর্শক আসছে, সবাই কিন্তু আমাদের সবাই হচ্ছে সে ভক্ত, যে তাকে দেখে দেখে
5 মাস
ইনশাআল্লাহ। তাহলে সবাই করতেছে ভাইয়ের জন্য, যে ভাই আসবে ইনশাআল্লাহ। সবাই শুনছিলেন যে আমাদের হচ্ছে এই
সো গাইস, আপনাদেরকে একটু বাইরের ভিউ গুলা দেখাই। একদম গ্রামের মধ্যে তো, সো অনেক সুন্দর লাগতেছে। আমার মনে হয় এটা এক সময় ক্ষেত আছিল, এই সামনে যেরকম দেখতে পাচ্ছেন এরকম। সেখানে বালু ফেলাইছে, ফেলানোর পরে হয়তো এই রেস্টুরেন্টটা করলো। সো যারা যারা দেখতেছেন, ঢাকা থেকে যারা আসতে চান তারা আসতে পারবেন। যে যেখান থেকে আসেন না কেন আপনারা সাটুরিয়া মানিকগঞ্জে আসবেন, তাহলে এই শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট আপনারা পাবেন। আপনারা যারাই আসবেন শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট ওমর সানি ভাইয়ের আর মৌসুমীর, সো তারা এখানে আছে, ওমর সানি আছে এখন। সো সে আসলেই আপনাদেরকে আমি দেখাবো।
না লাইভে ভিডিও করবো একটু পরে। ওই সময়
প্রথম আসি ওই জায়গায় যখন ওমর সানি ভাই দেখা হয়েছে।
আমার সামনে দেখে গেছে, ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে গেছে, কিন্তু আমি।
তখন কেউ আসলো না, কিন্তু জানে কে আছে পরে থাকবো না।
না আসবো একটু পরে আবার।
কিন্তু তখন তো আসবো, কিন্তু যখন আমরা আসি তখন কেউ আসলো না।
আমি যখন গাড়ি থেকে নামছি উনি আমার সামনে এসে বসছে, কিন্তু আমি এড়িয়ে গেছি গে।
মনে করেন যখন প্রথম আসি তখন কেউ এই জায়গায় তখন কেউ নাই, এই কারণে কেউ নাই দেখে তার সাথে তখন দেখা করতে আসি নাই যে কেউ নাই, যে এখন এখানে আসবো কেউ
আমি কালকে রাত্রে ভিডিও দেখছি, দেখার পরে আমি নক দিচ্ছি, পরে আমার বলছে।
তাদের সাথে দেখা করি নাই, কিছু অনেক লোকজন আইবো কিছু, তা একসাথে দেখা করব নি, একা একা কেমন না কেমন লাগবো, এই কারণে দেখা করি নাই। জানে কে আছে পরে এখন খুঁজে পাবো না।
আমি ভিডিও করতে করতে আসতেছি তো সামনে আবার কিন্তু আমি খেয়াল করি না যে উনি ভিডিও করছি, করার পর লাস্টে দিয়ে সবাই দৌড়ে দিতেছে।
তখন ফোন দিয়ে তখন তার ভিডিও বানাইছি, যে বসে বসে আসলে হ্যাঁ দেখতে ঘোরাফেরা করছে, দুয়ে দিকে জুম করে জুম করে ভিডিও বানাইছি।
সো যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে, সো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আজকে কি অফার আছে কোনো?
ফোন করা আজকে বাসা এখানে, এখানে বাইরের জন্য ভাই,
বাড়ি কই আপনার? এখানে আমি মহিষাসী পর্যন্ত কচুরা পর্যন্ত চিনি।
বাইরের জন্য ভাই নাই, বাইরের জন্য দেখবেন অনেক সুন্দর।
আপনি কুশিবা স্কুল চেনেন না? কুশিবা স্কুল, কুশিবা আব্বাস আলী ওই স্কুলে পড়ালেখা করতাম।
হ্যাঁ এমনি চিনি বাইরের জন্য দেখতে যাবেন, দেখতে পাবেন অনেক সুন্দর।
এখানে কি অর্ডার দিতে হইব?
তার কাছে গেছিলাম, সে বলছে যে অর্ডার দিবেন, সেটা হয়তো বা দেওয়া যাবে, কিন্তু ওরকম প্রভাবে কিছু এখনো হয় নাই, শুধুমাত্র যে আইসক্রিম দিতেছে না, আজকে কিছু তো সব কিছু কিছু না কিছু একটু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করা দরকার আছে।
না, আমি তো জানি প্রথম দিন একটু অন্যরকম ইয়া দেয়।
অন্যরকম কি হয়েছে যে ভাবছি যে প্রথম এখন হ্যাঁ বলতেছে হ্যাঁ লন্ডনে আছে। কেমন লাগে
না, আমি মৌসুমীর ইয়া দেখছি, লাইভ দেখছি একটু আগে, উনি না করছে ওমর সানি আসবো এটা কইছে।
ইয়ে সে লাইভ না না লাইভে কথা বলে নাই, ইয়ে কথা হ্যাঁ পোস্ট করছে, পোস্টে বলছে যে হ্যাঁ সাটুয়াতে আছে, আবার নিজে নেই খেলতেছে সাটুয়া।
না, আমি জানি ওমর সানি শুধু আছে, ইয়া নাই, উনি ব্যস্ততার কারণে আসে নাই।
এই কারণে আসে না তার সাথে দেখা তার শুরু দেওয়া যেত, হ্যাঁ মেয়ে মানুষ, কিন্তু হ্যাঁ ওমর সানি ভাই কই গেছে রাজা না।